ভাগ্যিস আমার কবিতাগুলো সজীব নয়, হলে কি অপ্রস্তুতেই না পড়তাম বলো? এই যে সামনে ডায়েরিতে তোমায় লিখছি, এই যে সারা ঘরে খসড়া কাগজ ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, এসব লেখা যদি সজীব হতো, তুমি যদি আমার ডায়েরি থেকে বেরিয়ে এসে আমার সামনে এসে বসতে, যদি এক টেবিল দূরত্বে আমার মুখোমুখি বসে প্রশ্ন করতে, কোন অধিকারে আমি এসব লিখছি, তখন চারিদিকে ছড়িয়ে থাকা খসড়া কাগজের ছদ্মবেশ ভেঙে তখন বেরিয়ে আসত কাগজে লিখিত তোমার বিভিন্ন রূপ। কোথাও তোমার চোখ, কোথাও মুখ, কোথাও চুল, কোথাও তোমাকে আমি তিরস্কার করছি, কোথাও আবার আমি বুকে জড়িয়ে আদর করছি। তুমি আমার সামনে চেয়ারে বসে সব দেখছ। কি করতাম তখন আমি? কত বছর হয়ে গেল তোমার সাথে বিচ্ছিন্ন আমি, তাও কখনো তোমাকে ঘৃণা করে দূরে সরিয়ে দিচ্ছি, কখনো আবার ভুলে গিয়ে কপালে চুমু এঁকে বলছি আজ থেকে আমরা বটগাছ। কি করতাম তখন আমি? ভাগ্যিস আমার কবিতাগুলো সজীব নয়, না হলে যখন তখন যে কোনো লাইন কেটে ফেলতে পারতাম না। কবিতা লেখার শেষে কবিতার নাম দিতে পারতাম না।